আমরা মসজিদ নববীর ভিতর থেকে আপনারা দেখা যাচ্ছে মসজিদ নববীর সিনারি। আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবী থেকে আগত মুসলিরা এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা পাকে সালাম দেওয়ার জন্য। আর তারা ব্যাকুল হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পাকে আশপাশে ঘুরে তারপরে সালাম সবাই সালাম দেয়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আপনি দেখতে পাচ্ছেন এত সুন্দর মসজিদ পৃথিবীতে কোথাও নাই, বিরল এক মসজিদ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদটুকু করেছিলেন হযরত আনাস, হযরত মালিক আনসারীর বাড়িতে এই মসজিদ তৈরি করেছেন লতাপাতা ছাউনি দিয়ে। আজকে সেই মসজিদ পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখে অত্যন্ত আনন্দ হবে। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই মসজিদে মসজিদ নববীতে বারবার আসা তৌফিক দান করুন, আমিন। আর এই পর্যায়ে আমরা মসজিদ নববীর বাইরে চলে এসেছি। একজন মুসলিমের অন্যতম ডিউটি বা কাজ, তার জন্য সেই দায়িত্ব থেকে ইসলামী নিদর্শনগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে যা যা খায়াত দান করুন, আমিন। আর মসজিদ নববী এত সুন্দর একটা দৃষ্টিনন্দন মসজিদ, যেখানে সকল ধ সকল বর্ণের, সকল গোত্রের, সকল কওমের লোকগুলো একত্রিত হয়। পুরুষ মহিলা একসাথে চলে আসে। মহিলার নামাজ আলাদা, পুরুষের নামাজ আলাদা, আমরা দেখতে পাচ্ছি সেখানে। আলহামদুলিল্লাহ, আমার শ্রদ্ধাভাজন পিতাও আমার সাথে, পিতামাতা আমাদের সাথে এসেছে। হ্যাঁ, তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়েছেন। আমরা এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রিয়াদুল জান্নাত থেকে, জান্নাতের এক অন্যতম সুউচ্চ মাকাম রিয়াদুল জান্নাহ, সেই জান্নাতুল আহ রিয়াদুল জান্নাত থেকে আমরা ইতিমধ্যে বাহিরে চলে এসেছি আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এশা আজান পড়তে যাবো,
হ্যাঁ
এশা আজান পড়তো না, আজান।
হ্যাঁ।